এই সরকারটা দুর্বল এবং অনলাইন কেন্দ্রিক যে মিসইনফরমেশনগুলো হতে পারে ইলেকশন কেন্দ্রিক, সেটা ভয়াবহ আকার ধারণ করতে পারে। তো এই এত বাস্তবতার মধ্যে আসলে তাহলে নির্বাচনের পরিবেশটা কিরকম থাকবে?
সময় খুবই খুবই কম এবং নির্বাচনের পরিবেশ আমরা যত মনে করছি যে এটা একটা সহজ নির্বাচন, এটা মোটেও একটা সহজ নির্বাচন না।
ধর্ম তো একটা আসলে খুব ব্যক্তিগত বিষয় এবং সেটা নিয়ে কথা বললে স্পর্শকাতরতার একটা বিষয় থাকে।
রাজনীতিবিদদের নিয়ে সমালোচনা হয় এবং এটা ভালো জিনিস।
আসলে কি করা যায়?
হ্যাঁ, এটাই
আমি আপনাকে আপনাকে নিয়ে আজকে একটা পোস্ট দিব, সাইমুম ভাই এটা করেছে, করে আমি গায়েব।
এই সমস্যাটা আমরা ফেস করছি, এটা রাজনৈতিক দলের নেতারা ফেস করছে, এটা সরকার ফেস করছে। আমার পানির হিস্সা আমি পাবো না, আর আমার আমার সম্পর্ক একই রকম থাকবে, সেটা তো হবে না।
আমি পরিষ্কার সম্পর্ক করবো, এটা তো হতে পারে।
সম্পর্ক আমরা ওয়ার্কিং রিলেশন না, আমরা কিন্তু জামাতের মতো আমরা বলছি না যে আমরা যুদ্ধে চলে যাব, কারণ এটা একটা হাস্যকর হচ্ছে কথা। তিনি আসলে এক ধরনের ফরওয়ার্ড লুকিং লিডারশিপের দিকে কিন্তু তিনি তাকিয়ে আছেন।